বিরতির পর স্বাগত। হাতে টাকা থাকলেও পাচ্ছে না বিদ্যুৎ পরিষেবা। হ্যাঁ, ঠিক এই অভিযোগ কিন্তু আজ সকাল থেকে উঠে আসছে। জানা গেছে, বিদ্যুৎ নিগম বড়দোয়ালী অফিসে রিচার্জের নামে মানুষের থেকে হয়রানি মানুষের সাথে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ। এদিন সকাল সাড়ে নটা থেকে অনেক ভোক্তা লাইনে দাঁড়িয়ে থেকেও দুপুর একটার পরেও রিচার্জ করতে পারেননি। অফিসের তরফে তাদের ভিন্ন সময় ভিন্ন কারণ বলা হচ্ছে। শুধু তাই নয়, অফিসে খালি ঘরে পাখা ঘুরছে, অথচ ভোক্তাদের জন্য পাখা নেই। রীতিমতো গরমে নাজেহাল হতে হচ্ছে ভোক্তাদের। তারা জানান, নিগমের গাফিলতির জন্য মানুষের এই দুর্দশা। কি বলছেন সংশ্লিষ্টরা এই পুরো ঘটনায় শোনাচ্ছি।
ডাউন আছে এখানে, প্রত্যেকে মিথ্যা কথা। একজনের সার্ভার ডাউন, একজনের নেটের সমস্যা, একজনের কি বলে ব্রাস্ট হয়ে গেছে, একজনের জয়পুর বলে খারাপ।
তারা সার্ভার ডাউন না না
কার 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 কথা শুনুন বলেন?
না না ব্যাপারটা হচ্ছে এটা ইলেকট্রিকটা একটা ইমার্জেন্সি আন্ডারে, ঠিক আছে, একটা ইমার্জেন্সি আন্ডারে পর দিনের ইমার্জেন্সি সার্ভিস তো এটা, ইমার্জেন্সি সার্ভিস এগুলো তারা কার্টুন করতে পারে না। আজকাল যারা এখানে আছে সবার বাড়িতে মোটামুটি কারেন্ট নাই, তার প্রিপেড রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ শেষ হয়ে থাকা, রিচার্জ শেষ হয়ে তারা তার কথা রিচার্জ শেষ হওয়ার আগে তারা বিলিং করে।
অফিসে গিয়ে অফিসে গিয়ে দেখেন একটা বাবা।
শনিবার বন্ধ আসলো অফিস কেয়ার পূজার লেগে, রোববার দুই দিন বন্ধ, অটোমেটিক সবার রিচার্জ শেষ হয়ে গেছে। তো আজকে তারা আইসে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। টাকা হাতে থাকলেও বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত বলেই গ্রাহকদের অভিযোগ। সকাল থেকে তারা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কর্মীদের থেকে কোনো ধরনের সাড়া পাচ্ছে না বলে অভিযোগ। বিদ্যুৎ দপ্তরের তালবাহানার জেরে নাজেহাল হতে হচ্ছে এবার গ্রাহকদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।